ঢাকা মেট্রো এক অনন্য প্রতিষ্ঠানের নাম, যেখানে আসলে আপনারা আপনাদের পছন্দের সব গাড়িগুলো পাবেন, আর পাবেন দাদুরেও। দাদু আসসালামু আলাইকুম।
হাসান ভাই, এখন গাড়ি কিনতে কিন্তু অনেক কষ্ট হয়, কেন বলেন তো? আগে কিনতে এত কষ্ট হইতো না, এখন কিনতে এত কষ্ট হয় এই জন্য কেন ঢাকা ঢাকা মেট্রোর ঢাকা মেট্রোকে মানুষ এত বেশি ভালোবাসে, এখন ইচ্ছা করলেও খারাপ গাড়ি কিনতে পারি না।
কারণ কি? তাই
মার্কেট থেকে সব থেকে ভালো ভালো জিনিসটা এখন খুঁজে বের করা সো টাফ। আপনারা যেমন ঢাকা শহরে হাজার হাজার শোরুম আছে, এর ভিতরে এসে আমার কাছ থেকে যেরকম গাড়ি কিনেন, আমিও ঢাকা শহরের হাজার হাজার গাড়ির ভিতরে বেছে বেছে গাড়ি কেনা অনেক টাফ,
মানে খুঁজা খুঁজা ভালো গাড়িটা কেনা অনেক চাপ।
অনেক টাফ।
আচ্ছা, কি কি কারণে গাড়ি রিজেক্ট করেন, কিনেন না?
আমি ফার্স্ট প্রায়োরিটি দিই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, মালিক আছে কিনা, এই দুইটা আমার ফার্স্ট প্রায়োরিটি।
আচ্ছা
আমার গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকলে ঢাকা মেট্রো গাড়ি কিনে না। আপনারা যারা এক্সচেঞ্জের জন্য আমাকে ফোন দেন তারা সবসময় একটা জিনিস দেখবেন, আমি আপনাদেরকে জিজ্ঞেস করি আপনাদের গাড়িতে যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকে সেক্ষেত্রে ঢাকা মেট্রোর সাথে এক্সচেঞ্জ করতে পারবেন না, আপনার গাড়ি বাইরে বিক্রি করতে হবে।
আচ্ছা,
কারণ আমি আপনার কাছ থেকে নিয়ে কিন্তু আমি আমার আরেকজন ভালো একজন কাস্টমারকে দিব, কেন আমি ঠকাবো তাকে? আমি ভালো আমার টাকা দিয়ে ভালো জিনিস কিনবো, আমি ভালো জিনিসটা আপনাদের কাছে উঠাই দিব।
আপনাদের জন্য আজকে আমরা নিয়ে আসছি একটা স্কয়ার গাড়ি, দুই হাজার উনিশ মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ। মানে মডেলও ভালো, রেজিস্ট্রেশনও ভালো, গাড়িও ভালো, দামও ভালো,
আপনার কথায় বোঝা যায় উনিশ মানে মডেলটা অনেক ভালো, অনেক ভালো, মডেলটা অনেক ভালো।
অনেক বেশি আসলেই। উনিশের মডেলের স্কয়ার, এটা আবার জিআই প্যাকেজের গাড়ি, ভিতরটা অনেক সুন্দর।
জিআই জিআই প্যাকেজের গাড়ি।
যারা ফ্যামিলি ইউজের জন্য একটা স্কয়ার খুঁজতেছেন, যারা একটা ভালো স্কয়ার খুঁজতেছেন, তাদের জন্য ঢাকা মেট্রোর দাদু নিয়ে আসছে একটা বেস্ট স্কয়ার গাড়ি। আর দাদু কি করলেন, টোকা দিলেন?
টোকা দিলাম, দুইটা সিটি পাওয়ার, দরজা পাওয়ার, সরি সিটি,
বুঝলাম না, দুইটা দরজাই পাওয়ার, দরজা পাওয়ার, আর ভিতরে হচ্ছে আপনার ক্যাপ্টেন সিট।
আর captain seat plus maroon colour.
যারা কি আবার কি, আচ্ছা এদিকে দেখেন, এই যে সিটের মধ্যে যে একটা মেরুন মেরুন ব্যাপার, এটা কিন্তু জিআই বা জিআই প্রিমিয়াম হইলে আপনি এই সিটটা পাবেন। সো দুইটা সিটই আপনার ক্যাপ্টেন এবং সামনের দুইটা সিটও ক্যাপ্টেন। উপরের সিলিংটা হচ্ছে ব্ল্যাক, সাথে এসি টাচ। এরপরে আবার এই যে বিমানের এই যে দেখছেন খাবার রাখার যে টেবিল, এটাও কিন্তু আছে। আর এই গাড়িটা হচ্ছে আপনার পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার, সাইডে হচ্ছে মারুন মানে মেরুন মানে চকলেট কালার।
হাসান ভাই, আমি মাঝে মাঝে আপনাকে জিজ্ঞেস করি, মানুষের বাচ্চা হলে একটা সত্যি কথা বলেন, সত্যি কথা বলেন, গাড়িতে কি নতুনের ঘ্রাণ আছে কি নাই?
মানুষের বাচ্চা হলে আসলে মানুষের বাচ্চা আমি, এবং আমি বলতেছি গাড়ির ভিতরে একটা গ্রান আছে। এখন এটা কি নতুনের গ্রান না কি বডি বডি স্প্রে মারছেন আল্লাহ জানে, ভিতরে একটা গ্রান আছে
নো, বডি স্প্রে মারলে কখনো এটা হয় না হাসান ভাই। নতুন গাড়িতে এই ঘ্রাণটা থাকে। আমি যতটুকু জানি এটা হলো জাপানিজদের ঘামের গন্ধ।
তাই। আচ্ছা দাদু আরেকটা জিনিস, এই স্টিকারটা তো আমি প্রায় দেখাই, কিন্তু নিচে যে আরেকটা স্টিকার আছে এটা কিসের স্টিকার?
জি,
এটা তো আমি দেখি নাই কখনো।
এটা কি সার্ভিসের নাকি সার্ভিসের নেক্সট সার্ভিস ডেট?
মেবি এরকম এরকম মেবি মেবি।
ও সার্ভিসিং যে করাইছে ওইটার ডেট লেখা এখানে, পরবর্তী সার্ভিসের তারিখ।
জি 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 জি
প্রিয় দর্শক, সবাই লাইভটা একটু শেয়ার দেন। আজকে ঢাকা মেট্রো থেকে আমরা একটা স্কয়ার গাড়ি দেখাবো। এই গাড়িটা নেয়া আর নতুন নেয়ার ভিতরে খুব বেশি ব্যবধান নাই। আমি বলবো নতুন না কিনে এইটা নেন, নতুনের ফিল পাবেন, বাট দামের দিক থেকে অনেক বেশি লাভবান হবেন।
হ্যাঁ, আসলে হাসান ভাই, আমরা যেটাকে নতুন বলতেছি সেটা কি আদৌ নতুন? সেটা হচ্ছে জাপানিজ রিকন্ডিশন। জাপানেও চলে, বাংলাদেশেও চলে। বাংলাদেশি ইউজার যদি ভালো হয় কোনো অংশে গাড়ি খারাপ থাকে না, ইউজার ভালো থাকলে গাড়ি অনেক ভালো থাকে
আচ্ছা, এক ভাই লেখছে, মানিক ভাই লেখছে, গাড়ি দাদুর কাছ থেকেই নিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই ভিডিওটা শেয়ার দিয়ে দেন। এই স্কোয়ারের মধ্যে দুইটা প্রজেকশন লাইট আছে,
দাদুর কাছ থেকে গাড়ি কিনলে কিন্তু আরেকটা সুবিধা আছে, গাড়ির সাথে প্রতি বছর হোম ডেলিভারি গরু পাবেন, বাসায় পৌঁছায় দিব একেবারে।
কি সুবিধা ভাই? হোম ডেলিভারি গরু, তাই গরু এবং গাড়ি একজনের কাছ থেকেই নিবেন।
হ্যাঁ, ফ্রি ফ্রি অফ কস্ট একজনের কাছ থেকে নেবেন।
আচ্ছা, গাড়িতে ইমার্জেন্সি ব্রেকিং আছে, সাথে একটা ড্যাশ ক্যামেরাও আছে। ভিডিওটা একটু শেয়ার দেন। আমরা প্রায় আড়াইশো লোক নিয়ে লাইভটা দেখতেছি, চাই চারশো পাঁচশো অনেক লোক আসুক। ঈদ মুবারক দাদু, অনেকেই এখনো ঈদ মুবারক জানায়।
ঈদ মোবারক হাসান ভাই। ড্যাশ ক্যামটা কিন্তু জাপানিজ, এটা কিন্তু বাংলাদেশের লোকাল লাগানো না, জাপানিজটা
নিউড ভালো কোম্পানির একটা ড্যাশ ক্যামেরা আছে, glass hundred percent original.
Hundred percent.
এবং এই হচ্ছে আপনার হিটার। এবং এই গাড়িটার দুইটা দরজায় কিন্তু পাওয়ার। এই যে দেখেন দাদু যে টোক্কা দিছিল, আমিও একটা টোক্কা দেই, টোক্কা দিলেই কিন্তু খুলে যায়, দেখছেন? এবং গাড়ির কালারটা হচ্ছে হোয়াইট পার্ল। আপনি স্কোয়ার গাড়িতে বৈশা যদি আরাম না পান তাহলে আপনি আর অন্য কোনো গাড়িতে আরাম পাইবেন না। এই গাড়িগুলাতে চড়ে অনেক আরাম, শুয়া বৈশা, হ্যাঁ শুয়া শুয়া বৈশা অনেক আরাম।
হাসান ভাই, আপনি যদি একটু স্কোয়ারে বসতেন আমি একটু ধরতাম যে এটাতে আপনি যদি কক্সবাজার যেতে চান কতটা স্মুথলি আপনি যেতে পারবেন একটু দেখেন।
এটা দাদু চিন্তা করছেন, এটা আপনার এই তেনাটা সরে গেছে, এদিকে আসেন, কাছে আসেন, দেখেন না এই জায়গাগুলো একটু দেখেন না, মানে একটা নতুন গাড়িতে যেরকম থাকে না যে নিচের মেটটা, পেটটা এখনো ওই রকম ফ্রেশ আছে।
একেবারে নতুন
দেখেন দেখেন এই জায়গাতে পাড়া দিয়েই তো গাড়িতে ওঠে মানুষ
হাসান ভাই, একেবারে নতুন গাড়ি। আসলে আমরা ভিডিও করি তো হাসান ভাই, অনেকে ভাবে যে আমরা সব গাড়িকেই ভালো বলি। আমরা কিন্তু ঢাকা শহরের হাজার হাজার গাড়ি আছে, আমরা প্রতিদিন খবর পাই, এর ভিতর থেকে ভালো কিছু কিনে আনার চেষ্টা করি। তা আমরা টাকা দিয়ে যেমন কিনি, আপনিও তো টাকা দিয়ে কিনবেন।
না। অবশ্যই।
তা আমাদের টাকা দিয়ে আমরা খারাপ কিছু কিনে আনি না, আপনার জন্য ভালো জিনিসটাই আনি।
যাক, আমার কাছে ভালো লাগছে গাড়িটা, খুবই সুন্দর, কোন রকম সিট কভার লাগানো নাই, একদম অরিজিনাল সিটটাই গাড়ির সাথে আছে। যদি কেউ সরাসরি এই গাড়িটা দেখতে আসেন, আমার বিশ্বাস গাড়িটা পছন্দ হবে। কারণ হচ্ছে এই গাড়িটা কিন্তু রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার দুই হাজার তেইশ সাল, দুই হাজার তেইশ সালের রেজিস্ট্রেশন, তার মানে বলতে গেলে গাড়ি খুব বেশি চলে নাই।
দু হাজার তেইশে তেইশে রেজিস্ট্রেশন।
এবং কালারটাও সুন্দর, হোয়াইট পার্ল।
হাসান ভাই, জিআই ছাড়া হলে কিন্তু এই যে দেখেন এখানে একটা নিকেলও আছে, দেখছেন জিআই এর ভিতরে নিকেল আছে।
এই যে এইখানে নিকেল,
এই গাড়িটায় অনেক প্রতিষ্ঠান জিআই প্রিমিয়াম বলে বিক্রি করে ফেলবে, আমাদের দ্বারা এটা সম্ভব না।
এটা হচ্ছে জিআই।
এই দেখেন, এটা হচ্ছে জিআই প্রিমিয়াম না, জিআই প্রিমিয়ামে হেডলাইটের ভিতরে একটা অপশন বেশি থাকে যেটা ঘুরে, হ্যাঁ ছোট্ট একটা লাইট থাকে।
হ্যাঁ আচ্ছা, ছোট্ট একটা লাইট থাকবে, ছোট্ট একটা লাইট থাকবে। তবে এটার মধ্যে সিট হিটার আছে। দাদু খেয়াল করছেন?
ভাইয়া জি জিআই প্রিমিয়ামে যা থাকে তা সব এটার ভিতরে আছে।
দাদু খেয়াল করছেন? ও দাদু খেয়াল করছেন, দুইটা সিট হিটারই চালু করা, কারণটা কি?
কি দাদু ভাই, হয়তো বা আপনার একটু গরম দরকার ছিল।
হ্যাঁ, নাকি এই যে লাইট ধরে রয়েছে বুঝলাম না। ও না না এটা অন করা নাই, বাট এগুলা লাইটগুলো কিন্তু আপনার জ্বলতেছে রেডিয়ামের মতো, এই লাইটগুলোও জ্বলতেছে। চমৎকার একটা গাড়ি, আটান্ন হাজার মাইলেজ আছে। এবং আপনার এটা হচ্ছে জিআই
জি ভাই, আমরা ভিডিও করতেছি, একটু আসেন।
জি
প্যাকেজের গাড়ি। এই যে গ্লাস অরিজিনাল, এই যে হিটারগুলো দেখেন, এই যে এখানে একটা ড্যাশ ক্যামেরাও আছে। আমরা এখন দাম বলবো, দাম শোনার জন্য কে কে রেডি আছেন বলেন?
হাসান ভাই, আমরা একটু ব্যাকডালাটা দেখাই দেই।
হুম হুম একটু পিছনে আসেন, এই পাশ থেকে যদি একটু দেখাই, এটা পিছনে কিন্তু অনেক জায়গা
হাসান ভাই, এর থেকে নতুন কি দিব দেখেন, ওয়াশ পলিশ ছাড়া এর থেকে নতুন কি দিব।
লাগেজ রাখার জন্য একটা। এই যে দেখেন ভিতরটা, আমি একদম ভিতরে ক্যামেরা ঢুকাই দিছি, ফ্ল্যাশ লাইটটা অন করলে আরো ভালো বোঝা যাবে। না আসলেই দাদু একদম মানে মোটামুটি গাড়িটা কিন্তু ভালো ফ্রেশ। তেইশে
যারা একটা নতুন গাড়ি খুঁজতেছেন ইনশাল্লাহ ঢাকা মেট্রোতে চলে আসেন, পুরাতন কিনবেন কিন্তু নতুনের ফ্লেভার নিয়ে যেতে পারবেন বাসায়।
দাদু এদিকে আসলেই কোনো ধুলাবালি নাই, একদম ফ্রেশ অবস্থায় আছে।
একেবারে নতুন গাড়ি হাসান ভাই,
হ্যাঁ, এই হচ্ছে আপনার পিছনের একটা জিনিস, এটা আপনি যে এখানে লাগাইবেন, দেখছেন হয়ে গেল। সো গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে।
তিনজনে তিনজনে যাবে।
এই যে কইটো, তারপরে এই যে এখানেও আপনার এই যে কইটো। ভাইয়া ইঞ্জিন রুমটা কি আমরা দেখাবো?
দেখাই দেই
চলেন, পাল কালারের গাড়ি, এই ইঞ্জিন রুমটা দেখাই, দাম বলবো। আর কয়েকটা শেয়ার দিলেই মনে হয় তিনশো লোক আছে এই মুহূর্তে কাছাকাছি লাইভে, আরো কিছু মানুষ আসতে পারতো। তো যাই হোক, গাড়িটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার তেইশ। এই যে নিচে এইখানেও কিন্তু একটা নিকেল আছে, দেখছেন, এই যে এদিকেও একটা নিকেলের পার্ট আছে।
হাসান ভাই, চাকাগুলো কি নতুন আছে?
হ্যাঁ, চাকাগুলো সুন্দর আছে এবং আপনার কন্ডিশন ভালো আছে। এবার চলেন আমরা মেইন ফ্রন্টের কি অবস্থা দেখি। চেসিসের অবস্থা ভালো, অরিজিনাল। দেন ওই যে নিচের ফোমটাও আছে, যেটা আমরা অলওয়েজ দেখাই। সাথে আপনার এই হচ্ছে হিট প্রুফ।
হাসান ভাই গাড়ি কিন্তু স্টার্টে।
গাড়ি স্টার্ট আছে না?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, গাড়ির ভিতরকার কন্ডিশনও দেখাই দিলাম। একদম পিছনে ক্যামেরা ঢুকাই দিছি লাস্ট মাথায়। উনিশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন।
তেইশে রেজিস্ট্রেশন, G I package, পেপার আপডেট আছে, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন।
জি, পেপারসের কি অবস্থা ভাইয়া?
গাড়ি খুবই চমৎকার, খুব সুন্দর আছে। জাস্ট আসবেন আর নিবেন। আমার কাছ থেকে নিতে হলে এখন থেকে আর গাড়ি চেক করার দরকার নেই। আমাকে যদি ট্রাস্ট করেন, আমার কাছ থেকে গাড়ি নিয়ে চালাবেন, ইনশাল্লাহ কোনো ধরনের ঝামেলা হবে না।
কারণ আমি আর এখন ভালো গাড়ি ছাড়া কিনি না তাই।
তারপরে টোটাল ডিপেন্ড করে আল্লাহর উপরে।
ওকে, প্রাইস কত ভাইয়া? উনিশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন,
এটার প্রাইস হাসান ভাই আমাদের থার্টি থ্রি লাখ, তেত্রিশ লক্ষ টাকা।
তেত্রিশ লক্ষ।
হ্যাঁ, উনিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
উনিশের মডেল, তেত্রিশ লক্ষ টাকা প্রাইস।
যারা নতুন একটা গাড়ি কেনার চিন্তা করতেছেন তারা এটা নিয়ে যান, অনেক টাকা সেভ হবে আপনাদের।
জি
নতুনের থেকে কোনো অংশেই কম না। আমার গাড়িতে এখন মাইলেজ আছে ফিফটি এইট প্লাস, আটান্ন হাজার প্লাস আছে।
আচ্ছা ওকে, আপনার ঢাকা মেট্রো ঠিকানা হচ্ছে ঢাকা তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। আপনারা সরাসরি চলে আসেন, ফুল ফ্যামিলি নিয়ে আসেন, ইনশাল্লাহ ভালো একটা গাড়ি পাবেন। আর এই গাড়িটা আপনি চাইলে কিন্তু এক্সচেঞ্জ করেও নিতে পারবেন আপনার পুরোনো গাড়ির সাথে।
হ্যাঁ, এক্সচেঞ্জ করতে পারবে।
সেক্ষেত্রে কন্ডিশন হলো আপনার গাড়িটা অ্যাক্সিডেন্ট থাকা যাবে না এবং ভালো গাড়ি হইতে হবে।
হ্যাঁ, আর আপনার ফাইল যদি খুব ভালো থাকে, আমরা লোনে গাড়ি কম বিক্রি করি, তারপরেও আপনার ফাইল যদি খুব ভালো থাকে সেই ক্ষেত্রে সিটি ব্যাংকের থেকে কিংবা পূবালী ব্যাংকের থেকে আমরা ফিফটি পার্সেন্ট লোন করে দিতে পারবো, গাড়ির অংশে ব্যাংক লোন করে দেওয়া যাবে।
আচ্ছা, চাইলে ব্যাংক লোনও করে দেওয়া যাবে। তো যাই হোক, আপনাদেরকে মোটামুটি আজকের এই গাড়িটা আমরা যে প্রাইস বললাম, এটা একান্ত একটা নতুন গাড়ির প্রাইস।
এরা কারা?
সো নেক্সট লাইভে দেখা হবে, আপাতত বিদায়। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।
হাসান ভাই ওই ডায়লগটা দিয়ে শেষ করেন না, ধরা খেয়ে গেলাম নাকি?
কোনটা ধরা খেয়ে গেলাম নাকি? আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
শোরুম খোলা আছে, খোলা আছে,
শোরুম খোলা আছে ইনশাল্লাহ, আজকে থেকে শোরুম খোলা, কালকের থেকে পুরা দমে খোলা আছে, আমরা ওপেন, যে কোনো মুহূর্তে চলে আসেন।
ওকে জি, thank you so much, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।